আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সকলকে আমার Masha allah agro চ্যানেলে স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত করলাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা দুঃখের কথা আপনাদের কাছে প্রকাশ করতেছি। যেমন দেখেন, আজকে নয় মাস যাবত এই খামারটাকে আমি তো মানে নিজে হাতে গড়ানো খামার, নয় মাস। আলহামদুলিল্লাহ নয় মাসে একশোর ওভার মুরগি ছিল। আজকে চারটা দিন যাবৎ আমার সকল মুরগি মারা যাইতেছে। আমার সাতটা হাঁস ছিল, সাতটা হাঁসের ভিতর মাত্র এখন তিনটা হাঁস আছে, আর একশোর ওভার মুরগি ছিল। তো আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। তো এখন মনে আপনি দেখেন আমার উমে আছে, মনে হয় উমে আছে এই দুইটা তিনটা উমে আছে, আর দুইটা মানে এখন মানে ছাউনি আছে। ভাই খুব খারাপ লাগতেছে, কারণ নিজে সো মানে আমি মানে ফার্স্ট নতুন উদ্যোক্তা তো, আর ওই এই সম্পর্কে আইডিয়া নেই। তো আলহামদুলিল্লাহ মানে ভ্যাকসিনও করা মুরগি, এগুলো মানে সবগুলো ভ্যাকসিন করা মুরগি, তবুও জানি না কী সমস্যাতে মানে মুরগিগুলো এরকম মারা গেছে। যেমন দেখেন না সাহিব ভাইয়ের কিছু দেশি মুরগি মারা গেছে কি যেরকমভাবে, এই সেম আমারটা ওরকম। মানে আমারটা হয়েছে ওজন রাস্তার পাশে, আমাদের বাসা তো রাস্তার পাশে, তো মানে এই যে আমি যেই মানে যে যে মুরগিগুলো পারি এটা হচ্ছে রাস্তার পাশে। রাস্তার পাশে যারাই যায় তারাই ইন্দা দাঁড়ায় দাঁড়ায় মুরগিগুলো দেখে, এমনকি অনেকে বাসায় এসে মুরগি দেখে, দেখে আবার মানে জিগে হ্যান ত্যান কথাবার্তা বলে, তারপর চলে যায়। আমার মনে হয় মানে এক হলো মুখ লাগছে, মানে যে মানে মুখ লাগে, হ্যাঁ এটা তো যায় মানে একটা ইয়া মুখ লাগে, এটা এটা বাস্তবে এটা বিশ্বাস করা লাগবে। এমন এক হলো মুখ লাগছে, আর দ্বিতীয় নম্বর হলে কি ভাই এটা আমি বলতে পারি না। আমি ওষুধ কত ধরনের ওষুধ খাচ্ছি এটা বলার বাইরে ভাই। আমি যদি আপনাদেরকে ওষুধগুলো দেখাই আপনারা বলবেন ভাই এত ওষুধ। আমি পশু হসপিটালে যাই হ্যাঁ থেকে ওষুধ আনছি, এমনকি আমার তো কোনো পারমিশন আছে তাদের কাছে যাই ওষুধ আনছি। ভাই আমার এখন আর ভাল লাগে না, এত সুন্দর করে মানে খামারটা তৈরি করছিলাম। থাক আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। আল্লাহ তাআলা বলছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, চিন্তা করো না, তোমার রব তোমাকে দেবে, যা দেবে তুমি তাতে সন্তুষ্ট হয়ে যাবে। আমি তাতে চিন্তা করি না। থাক ভাই সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মুরগির খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মুরগির খামারটা আবার সুন্দর করে তৈরি করতে পারি তার জন্য দোয়া করবেন, যে আপনাদেরকে নতুন নতুন উপদেশ দিতে পারি দোয়া করবেন। আর সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, যে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তা আপনাদের কাছে চলে যায়। আর সকলে আমার খামারটার জন্য দোয়া করবেন যে আল্লাহ আমাকে আবার সুস্থ মানে সুন্দরভাবে মুরগি পালন করার তৌফিক দান করেন, এটা বাকি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই মুরগি পালেন এরকমভাবে পালেন। এমনকি যদি পরামর্শ লাগে আমাকে জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ যতটুকু ততটুকু দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।